আজকের সকাল সকাল গ্রামের পরিবেশটা একটু দেখাচ্ছি। এই কদিন কিন্তু এরকমই শিশির পড়ছে আর চারিদিকটা কুয়াশাচ্ছন্নময় হয়ে থাকছে। তো আজকের সকাল বেশ অনেকটা বেলা হয়েছে কিন্তু, তো সেই কুয়াশাচ্ছন্নময় তো এখনও কিন্তু কাটেনি, এইরকমই চারিদিকটা কুয়াশাচ্ছন্নতায় ঢেকে আছে। মানে বেশ কিছুটা দূরের থেকে আর কিছুই দেখা যাচ্ছে না, খুব কাছাকাছি একটু দেখা যাচ্ছে আর দূরের জিনিসগুলো একদম দেখা যাচ্ছে না। কাকাদের বাড়িগুলো ওই হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু আর বিশেষ দেখা যাচ্ছে না। এই রাস্তার দিকটা তো আরও বেশিই আছে, মানে এখান দিয়ে রাস্তাটাও দেখা যাচ্ছে না, এমনই কুয়াশাচ্ছন্নময় হয়ে আছে চারিদিকটা। কাকিমা কিন্তু সকাল সকাল কুমড়োর বড়ি দেওয়ার কাজে লেগে পড়েছে, আর কুমড়োটা আগে কুড়িয়ে নিয়েছে, আর এটা ডাল বাটা।
তোমার মার শরীর ভালো?
তো কুমড়ো আর ডাল মিলিয়েই কিন্তু বড়িটা দেওয়া হয়।
কেন, কি হচ্ছে?
তো সেই ডাল বাটাটা এখন দিচ্ছে, দিয়ে এখন সব মিলিয়ে ফেটানো হবে, ফেটিয়ে তারপর বড়ি দেওয়া হবে।
বৃহস্পতিবার দিন সবে আলু বসালাম, তো ভালো।
বড়ি দেওয়ার জন্য কিন্তু লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিল মা একটু, আর এতেই হবে টেস্ট, একটু হালকা ঝাল হালকা লবণ ভাব। তো এবারে ভালোভাবে কিন্তু এটাকে ফেটাতে হবে, অনেকক্ষণ ধরে বেশ ফেটাতে হবে, না হলে বড়িটা যত ফেটানো হবে তত হালকা হবে আর ভালো হবে। সেজো কাকাদের বাগানেই প্রায় রেডি হয়ে গেছে। এধারে আলু দেওয়া হয়েছিল সেদিন, তো আমরা সবাই মিলে দিয়েছিলাম, আর এই সাইডে কিন্তু লঙ্কা দেওয়া হয়েছে। আর কাকা এখন সেই বাগানের এক সাইডে একটু মাদুর পেতে দিয়েছে আর তার উপরে কাপড় দিচ্ছে, কারণ যে বড়ির জন্য যে ডাল আর চাল কুমড়োর ওদিকে মিশ্রণটা হচ্ছে ওইটাই দিয়েই তো বড়ি দেওয়া হবে, আর সেই বড়িটা দেওয়া হবে কিন্তু এর ওপরেই, এই কাপড়ের ওপরেই। তো তার জন্য কাকা একটু ভালোভাবে কাপড় গুছিয়ে দিচ্ছে আর কাকিমা দেবে। কাকিমা আমাকে অবশ্য দিতে বলছে।
নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি এই নতুন পর্ব। সেজো কাকিমাদের বাড়িতে এসেছিলাম, এসেই দেখি সেজো কাকিমা এই যে চাল কুমড়োর বড়ি দেবে বলে সবকিছু রেডি করে ফেলেছে। আর এই রেডি করার প্রস্তুতি কিন্তু চলছে সেই কাল বিকাল থেকেই। তো আজকের কাকিমা বললো আস নুনু আয় দুজন আমরা বড়ি দিই। তো কাকিমা আর আমি দুজন বসে গেছি। আমি অবশ্য কোনোদিন দিইনি, তবে কাকিমা যেমন বলবে তেমন ভাবে নিয়ে আর বড়িটা দেবো।
এখান দিয়ে
নতুন পর্ব শুরু করলাম, আর এই পর্বেই কিন্তু আমরা বাবাদের বাড়ি থেকে বিদায় নেব আশা করছি। বাড়ি থেকে যাব বিদ্যাধরপুরে, সেই কর্তামশাই শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই আছেন সেখানে। তো এখনো যেতে অনেকটাই দেরি আছে, তো তার আগেই কাকিমাদের বাড়িতে এখন বড়িটা দিয়ে নেবো।
সম্পূর্ণ
পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। চাল কুমড়ো আর ডাল মিশিয়ে আর এই দুজন মিলে বড়ি দেবো। এখন দেখা যাক দিতে পারি কিনা, কোনোদিন তো আমি দিইনি। এইভাবে ফেটিয়ে নিতে হবে। কাকিমা বললো যত ফেটাবে ততই কিন্তু ভালো হবে। তো এইভাবে ফেটিয়ে নিচ্ছি কাকিমা আর আমি দুজন দুটো গামলি নিয়ে নিচ্ছি, আর মাঝখানে একটা গামলি বসানো আছে। এবার দেবো কাকিমা?
হ্যাঁ
এরকম এরকম
হ্যাঁ, এটা ছোট ছোট করে দাও।
এই ঠিক হচ্ছে?
হুম হুম, ঠিক আছে।
আমি কিন্তু কোনোদিন দিইনি, এই প্রথমবার বড়ি দিচ্ছি। মা কাকিমারা দিয়েছে আর সেই বড়ি আমিও খেয়েছি, কিন্তু নিজে কোনোদিন দিইনি। তো আজকের এই দেওয়া হচ্ছে প্রথম, আমার হাতে খড়ি হলো বললেও চলে বড়ি দেওয়ার কাজে। হচ্ছে তো কাকিমা? আর এটা ফেটানোর পরে একদম নরম তুলোর মতো হয়ে গেছে, কিন্তু কি সুন্দর লাগছে, হাত দিতেও মাখনের মতো লাগছে পুরো, এতটাই নরম আর সফট। তো কাকিমা আর আমি দিচ্ছিলাম, সঙ্গে সেজো কাকাও কিন্তু দিল। আর লাস্ট বড়িটা এই দিলাম, দিয়ে কমপ্লিট করলাম। আর বিশেষ হয়নি, কারণ অল্প ডাল অল্প কুমড়ো, তো এইখান দিয়ে এইটা হয়েছে। আর তিনজন মিলে কমপ্লিটও করে দিয়েছে। এদিকে সূর্যি মামা মাথার ওপর চলে এসেছে। আর এখানে দিয়েছে কারণ সারাদিন টানা রৌদ্র পাবে, আর সারাদিন টানা রৌদ্র পেলে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, তো তার জন্য এইখানে ফাঁকা জায়গায় দেওয়া হয়েছে। আর কাকিমার ঘরের সামনে কাকিমা লক্ষ্যও রাখতে পারবে একটু পাখি বসছে কিনা বা কিছু অসুবিধা হচ্ছে কিনা। তো এখন বড়িগুলো রৌদ্র আসলে বেশ শুকিয়ে যাওয়ার পালা, তারপরে তুলে দুদিন পর থেকে রান্না করে খাওয়া যাবে।
কাকাদের বীজতলা কিন্তু বীজ পড়ে গেছে, ধানের বীজ।
এই যে পুরো জায়গাটা ধানের বীজ পড়ে গেছে, বীজ ফুটেও গেছে দেখছি।
ওই দিকটা সুন্দর আছে।
কাকিমা উঠে ওই যে হাত ধুচ্ছে, আমিও একটু হাত ধুয়ে নিলাম, নিয়ে এবার আমি ওই বাড়ি যাব। ও আমি যখন বেরোবো হাঁক দেবো, তুমি লঙ্কার চারা তুলে দেবে। হ্যাঁ, কাকাদের বাড়ির লঙ্কার চারা নিয়ে যেতে হবে। আর এই যে কাকিমা দিল মধু, মধু নিয়েই বাড়ি যাবো, তো এটা নিয়েই বাড়ি যাচ্ছি। কাকিমা এই যে মধু দিল, মধুর বোতলটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এখন ঐশিকা অলিভিয়া উঠেছে কিনা সেটা দেখার, গিয়ে দেখি ওরা উঠেছে কিনা। আবার ভাই তো জাল দিতে গেছিল নদীতে, এদিকে আছে অলিভিয়া, দেখছি উঠে বসে আছে। অলিভিয়া ধর, কি ধরছে?
ধর ধর কাংড়া।
এই হয়েছে মাছ।
মাছ হয়নি, জোয়ারে ভাটায় জাল দিয়েও মাছ হয়নি।
ধরো ধরো
আর কি করা যাবে,
ধরো ধরো, তুমি ধরো।
ধলো ধলো,
কি ধরছে?
ছোট ছোট বাড়ি যাবে, মাছ নেই। ধয়া
কাংড়া ধরছে। অলিভিয়া কামড়ে দেবে কিন্তু হাতে।
ধয়
ও ভাই কামাই দেবে।
ও বাবা, ভাইয়ে কামড়ে দেবে।
জাল বাতাম তাও মনে হচ্ছে নুন মাছ
ধর,
ধোয়া
হাতে কামাই দিল।
হাতে কামিয়ে দিল।
হাতে কামড়ে দিল। তো এই হচ্ছে মাছ।
কাংড়া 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 ধরো, কাংড়া ধরো, কাংড়া কই?
কি করবি, একটু নোচনা কুটে নেওয়া না কি করবো দেখ।
কাংড়া কোথায়? কাংড়া নেই।
কাঁকড়া নিয়ে এই কাঁকড়া আবার কোঠাল মুখি ছাড়া আর পড়বে না।
আমরা ব্যাগ গুছিয়ে আর সবাই ড্রেস করে রেডিও হয়ে গেছে।
ওই
বাবা এখন কি করছো?
ওইটা একটু সরিয়ে দাও, ওই ইয়েটা ধান পড় তারপর।
আজকের সেই বীজতলায় যে ধানটা পড়বে খরা ধানের চাষের জন্য, তো সেই বীজটা কিন্তু আজকের মানে চুপ দেওয়া বলতে বাবা বললো চুপ দিয়েছি মানে ভিজিয়ে আর রেখে দিয়েছি, কিছুক্ষণ ভিজানো ছিল আর সেখান দিয়ে তুলে ওরকম ঝুলিয়ে দিয়েছে জল সরানোর জন্য। আর তারপরে যা যা পদ্ধতি আছে সেই অনুযায়ী কাজ করবে। এদিকে ঐশিকা অলিভিয়া সঙ্গে আমি সবাই রেডি হয়ে গেছি। আর এবার এই ব্যাগগুলো নিয়ে আমরা বের হব। তো মা একটু ছোট কাকাদের বাড়ির দিকে গেছে, আসলে বের হব। অলিভিয়া, ঐশিকা রেডি? বেশ, ঐশিকা অলিভিয়া এদিকে আসো। তো আমরা তো রেডি হয়ে গেছি, আর বাবা এবার বার হলে রেডি হয়ে আমরা সবাই একসঙ্গে যাব খেয়াঘাটের উদ্দেশ্য। তো খেয়াঘাটে হয়তো সেই আসার দিন যেমন কাদা ছিল তেমনই কাদা হবে আজকে, কারণ এই সময় ভাটা হয়ে যায়। তো একটু বেলার দিকে বেরোবো বলে আর সকালে বার হওয়া হয়নি, তো সেই কাদার ভয় আছে। এখন গিয়ে দেখি কি সেখানে কি হয়। তো সবাই রেডি হয়ে কিন্তু বার হয়ে পড়েছি।
আর মা, সেজো কাকিমা, সেজো কাকাও ছিল এখানে। সেজো কাকা একটু বাড়ির দিকে গেছে। আমি সেই লঙ্কার চারা নেবো বলছিলাম, তো বললো আমি তুলে আনছি, তোরা গিয়ে আয়। মানে ওখানে ছোট কাকাদের পথের মুখে গেলে ওখান দিয়ে নিয়ে নেবো। তো ওই শিখা ঠাকুরমা আমরা সবাই দাঁড়িয়ে গেছি, কারণ আমরা এবার বেরিয়ে যাবো। আর মা ওদিকে ব্যাগ ট্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আর বাবা চলে গেছে আগে সাইকেলে, যেহেতু বাবা আমাদের দিয়ে আবার ফিরে আসবে, তো খেয়াঘাটের থেকে আসার সময় সাইকেলটা আবার প্রয়োজন হবে, ওই জন্য সাইকেলে করে আর কিছুটা ব্যাগ নিয়ে বাবা চলে গেছে। আর আমি আর ঐশিকা, অলিভিয়া ওর মামার বাইকে যাব, মানে আমার ভাইয়ের বাইকে এখন তিনজনে বসে পড়বো। তো চলো ঐশিকা ওঠো। তা এখন যাই দেখি এখন কাদা কতদূর হয় জানি না। হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও, bye bye.
কাক মানা চলো। Tata tata bye bye
Bye bye.
ভালো বড় মা, tata,
bye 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 bye.
bye bye তো চলো। তো তিনজন মিলে গাড়িতে উঠে বসে পড়লাম খেয়াঘাটের উদ্দেশ্য। আর বাবা দেখছি অনেকটাই এগিয়ে গেছে, কারণ আমাদের আগে বেরিয়েছে। অবশেষে আমলামেথি বাপের বাড়িকে বিদায় জানিয়ে আমলামেথি খেয়াঘাট থেকে উঠে পড়লাম খেয়াবোটে করে। ওপারে রাধারানীপুর খেয়াঘাটে যাব। আর এই বিস্তর নদীটা কিন্তু পার হতে হবে এই খেয়াবোটে করে। আর কাঁচের মতো স্বচ্ছ নীল আকার বর্ণ ধারণ করে আছে এই নদীর জলটা, যার জন্য কিন্তু আজকে নদীতে বাবারা জাল দেওয়াতে মাছ একটুও পড়েনি। তবে যেটুকুনি পড়েছে সেইটুকুনি আমি নিয়েই বাড়ি যাচ্ছি। আর এই ওপারটা গিয়ে তো কাদা হবে, এখন দেখা যাক ওপারে গিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আর এই বোটের ইঞ্জিন হচ্ছে এই ইঞ্জিনের সাহায্যে কিন্তু ওপারটাই যাবে। তো আমরা দেখতে দেখতে রাধারানীপুর খেয়াঘাটে চলে আসলাম। আর ওপারে যে বোটটা যাবে আমলামেথি খেয়াঘাটে, সেই বোটটা এখনও ছাড়িনি, ওই খেয়া বোটটা একটু পরেই ছাড়বে। আর যে ডিঙি নৌকায় করে আমরা উপরে উঠবো, সেই ডিঙি নৌকায় কিন্তু এখনও যাত্রী আছে যারা ওই খেয়া বোটে উঠছে ওপারটায় যাওয়ার জন্য।
বিয়ের দিন না ওদিন বেরিয়েছিল। এবারে আমি বলছি কোন গায়ে চুলকানি হয়েছে বার হয়েছে।
অবশেষে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা খেয়া বোটেই আমাদের অপেক্ষা করতে হলো, কারণ এই যে ডিঙি বোটটা দেখা যাচ্ছে ওনারা বলল আর আমাদের খেয়া করে উপরে তুলবে না। তো তার জন্য আমরা অনেকক্ষণ বসছিলাম, অপেক্ষা করছিলাম। আর এখন কিন্তু ওপরে যারা যাওয়ার জন্য ওপারে বসেছিল তারা এই জল দিয়ে ওপরে
উঠে আসছে নৌকার উপরে, কারণ জল ঠেলে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো ওদের বাড়ি ওপারটাই ছিল, তার জন্য ওনারা এরকম জল ঠেলে আর ওপরে উঠে এসছে। অবশেষে খ্যাবোটটা ছেড়ে দিল, কিন্তু এরকম যে বিপদে পড়বো বাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে, তো সেটা ভাবতে পারিনি যে আমাদের ঘুরে আবার সেই আমলামেথি খেয়াঘাটে যেতে হবে। তো খ্যাবোটটা কিন্তু মাথা ঘুরিয়ে দিয়েছে ওপারটায়। অলিভিয়াও অস্থির হয়ে উঠেছে প্রায় 2 ঘন্টা একটানা বসে থাকার পর। ও অবশ্য ঘুমিয়েছিল, একটু আগেই উঠেছে। তো আমরা এপারটায় ওই এসে গেছি প্রায়। আর এই যে যারা ছিল নৌকায় তাদের কিন্তু অর্ধ ভেজা অবস্থা, পুরো কোমর থেকে নিচের দিকে ভিজে গেছে। তো এইভাবে এত কষ্ট করে সব মানুষ এইভাবে পার হচ্ছে, পারাপার করছে। আর আমরা কিন্তু ওপারে উঠে এখন দেখব কোন গাড়িটা গোসবায় যায়, সেই গোসবায় গিয়ে আমরা ওপার দিয়ে পার হয়ে তারপরে আমরা বাস ধরবো। আমাদের আর যাওয়া হলো না, এই চলো এইখানেই আবার ফিরে আসতে হলো, এবার গাড়ি ধরবো।
ফোন দিয়ে যেতাম, এমন একটা সমস্যা হয়ে গেল, কাদার জন্য আবার ঘুরে ব্যাক করছি।
গেছে ভাই, গেছে।
আমরা সবাই আবার একটা নদীতে পার হতে পারলাম না, আরেকটা
ও কাজ কি হবে, যাচ্ছে অত কাদা লাভা যাবে না,
ওই যে
ওটা আমরা এসেছিলাম।
অনেকে লেবে চলে গেছে।
আম্মা
ভিজে গেছে এখন তোমার এই ইয়ে বালি বাজার
কোথায় যাচ্ছ অলিভিয়া? অলিভিয়া
ওইদিকে আছে,
বাড়ি যাচ্ছ? কার কাছে যাচ্ছ?
আমার কাছে,
বাবার কাছে? আর কার কাছে যাচ্ছ?
বাবার কাছে,
আর কার কাছে?
আমার কাছে।
ঠাম্মার কাছে? অলিভিয়া বলছে ঠাকুরমার কাছে যাচ্ছে।
তো আমরা ভেবেছিলাম ওপরে উঠে কোনো গাড়ি হয়তো পাবো না গোসবা যাওয়ার জন্য, কারণ গোসবা যেতে গেলে একটা গাড়ি যেতে চায় না, তার পারিশ্রমিক মূল্য অনেকটাই দিতে হয়। তো উপরে উঠে দেখলাম খেয়াবোটের প্রায় অনেকজনই বললো গোসবায় তারাও যাবে। তো আমরা একসঙ্গে সেই একই পথে যাত্রী হলাম এই গাড়িতে চেপে। আর এই গাড়ির মানে একটা টোটো গাড়িতে আমরা উঠেছিলাম, তো সেই গাড়িটা করে এখন যাচ্ছি সেই গোসবা ফেরিঘাটে। আর গোসবা ফেরিঘাটে গিয়ে ওখানকার কী অবস্থা জানি না, কারণ একটা জায়গায় বিপদ কাটিয়ে আসার পরে মনে হচ্ছিল যে আবার না বিপদে পড়তে হয়। তো সবুজ ঘেরা গ্রাম, মাঠ ঘাট, পুকুর সব কিছু ফেলে রেখে আমরা যাব সেই শহরের দিকে ছুটে চলে।
আমাদের উপকার হয়।
হ্যাঁ, এই খেলাও চলে যাচ্ছে।
চলো চলো খেয়াঘাটে এসে গেছি, চলো।
নাও নাও।
তো আমরা এক খেয়াঘাটের থেকে ফিরে এসে অন্য আরেকটা খেয়াঘাটে চলে আসলাম। এটা হলো গোসবা খেয়াঘাট, আর ওপারটা পার হয়ে যে পারটায় যাব সেটা হলো গদখালি খেয়াঘাট। তো এরকমভাবে বিপদে পড়বো রাস্তায় বেরিয়ে বাচ্চা নিয়ে, সেটা তো আর বুঝতে পারিনি। তো কিছু করার নেই, আমরা এতটা রাস্তা আবার পাড়ি দিয়ে এসে এই খেয়াঘাটে এখন খেয়ায় উঠবো, দেখি এখানে খেয়ার কি অবস্থা।
আমরা এগিয়ে আছি, আর ওই যে বাবা আছে পিছনে। ঐশিকা চলো, আর কি করা যাবে। খেয়া এখনই ছাড়বে দাদা? এসে গেছি আমরা গোসাবা খেয়াঘাট। আর ওই পারে ওই যে প্রচুর বোট দেখা যাচ্ছে, টুরিস্ট বোট বা এমনি লাইনের বোটও আছে। তো ও পারটায় আমরা যাব। আর রাধারানীপুর খেয়াঘাট থেকে এই এতটা পথ জার্নি করে বাচ্চা নিয়ে, মানে ওখানে খেয়াঘাটে প্রায় 2 ঘন্টা মতো আমাদের লেট হলো। তো আর কিছু করার নেই, এখন এই খেয়াঘাটে উঠবো। খেয়া বোটও দেখছি দাঁড়িয়ে আছে, তো এই খেয়াটা পেলে আমাদের সুবিধা হবে যে তাড়াতাড়ি গিয়ে আবার ওপারে গাড়িটা ধরতে পারবো। কারণ এখন সূর্য অস্ত যাওয়া মানে পুরো সন্ধ্যা নেমে যাওয়া, সে 4টে বাজুক আর 4:30 বাজুক। তো এখন এই খেয়া উঠবো। চলো ঐশিকা, চলো চলো না, কিছুই হবে না বাবা।
আরে হাট, এই এত বড়।
ঐশিকা তার দাদু ভাই ওই যে খেয়াঘাটে উঠে বসে গেছে।
এখন খাবো।
এই দে।
গোসাবা খেয়াঘাট থেকে যে খেয়াবোটে আমরা চেপে বসলাম, সেই খেয়াবোটটা কিন্তু আমাদেরকে নিয়ে রওনা দিল সেই ওপারে গদখালি খেয়াঘাটে যাওয়ার উদ্দেশ্য। আর এইখানটা কিন্তু যেহেতু মানে যত পর্যটকেরা ঘুরতে আসে প্রায় সবাই গোসাবার উপর দিয়েই ঘুরতে আসে, তার জন্য এখানে প্রচুর টুরিস্ট বোট। তো এই এরিয়ার ভিতরে মানে যেখান দিয়ে যতদূর চোখ যায় দেখা যায় বা দেখাচ্ছি আপনাদেরকে ততটাই কিন্তু এই যে এইগুলো কিন্তু সব টুরিস্ট বোট। তো এখানে মানে নদীপথে প্রধান বন্দর বলা চলে, যে এখান দিয়ে সমস্ত পর্যটকেরা তারা sundarban এ ঘুরতে যায়। আর এখন যেহেতু শীতেরই সিজন, তো এখন তো আর sundarban ভ্রমণের কথা বলাও আর লাগে না, কারণ এই সময়টা সবাই স্কুল ছুটির পরেই আসে sundarban ভ্রমণ করতে। তো চারিদিকে বিস্তার জলরাশি, তার মাঝখানে চারটি লঞ্চ, এইখানে একই কালার, একই দেখতে, একই ডিজাইন প্রায় ভেসে আছে। খুব সুন্দর লাগছিল, তার জন্য আমি নিজেও উপভোগ করলাম আর আপনাদেরকেও একটু দেখালাম। আর এর পাশেই কিন্তু আছে একটা ছোট্ট ডিঙি নৌকা, যেটা বোট থেকে প্যাসেঞ্জার নদীর ঘাটে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করে। সেই ডিঙি বোটটা এইখানে ভেসে আছে বা ওনারা রেখেছে ওনাদের কাজের জন্য। তো আমরা যাব ওই যে দূরে খেয়াঘাটটা দেখা যাচ্ছে, গদখালি খেয়াঘাট, প্রায় এসেই গেছি। তো আমরা ওইখানে পৌঁছে এখন বাস ধরার জন্য নেমে পড়ব।
এসে গেছি এপারে গদখালি খেয়াঘাটে। এখান দিয়ে বাসও যায়, ম্যাজিকও যায়। তো এখন কিসে যাওয়া যায় দেখবো।
ম্যাজিক।
বাসের এখনো অনেক দেরি মনে হয়, বুঝলি অলিভিয়া? অলিভিয়া বসে,
দাদু খাবার এনে দেওয়া আছে।
অলিভিয়া এখানে বসে আছে, আর ঐশিকা এই যে দাঁড়িয়ে আছে। বাসের ভিতরে আমরা আছি, মানে বাসটা ছাড়তে অনেকটাই দেরি আছে, তো আমরা এই দাঁড়িয়ে আছি।
ও মামা,
হ্যাঁ, এখানে অপেক্ষা করব।
ও মা, বাইরে একটা ওই যে পুলিশ আছে না, ওই পুলিশের হাতে বন্দুক, যে দুষ্টুমি করে তাকে মারে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। দুষ্টুমি না করলে কিছুই বলবে না, আর দুষ্টুমি করলে কিন্তু খুব বকে দেয়, বুঝলে? এখন বাসটা কখন ছাড়ে দেখি আমরা। বাসটা ছাড়লে আমরাও সেই ক্যানিংয়ের উদ্দেশ্য যাত্রা করব বাসে করেই।
ও দাদু, ওই দেখো, ওই দেখো।
আর বাবা কিন্তু আর যাবে না, বাবা এই পর্যন্ত দিয়ে যাবে। বাবা বলেছিল ক্যানিং পর্যন্ত যাবে, যেহেতু আমাদের ঘুরে আসতে হয়েছে দুটো খেয়া, তো ওই জন্য বাবা এখান দিয়ে আমি বললাম তুমি যাও, কত মাসে ক্যানিংয়ে আসবে। আমরা তো ক্যানিং চলে আসলাম, আর অলিভিয়া কিন্তু তার বাবার কোলে উঠে গেছে। কর্তামশাইও চলে এসছে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে সেখান দিয়ে নামিয়ে নিয়েছে।
হ্যাঁ, ঠাম্মা কোথায়? আবার জিজ্ঞেস করছে ঠাম্মা কোথায়, ঠাম্মা কোথায়?
কি বলছে ঠাম্মা কোথায় অলিভিয়া?
ও ঠাম্মার কথা মনে পড়ছে এখন।
বাড়ি বলছে, বাড়ি।
কিরকম দেবে দেবে
এদিকে আছে ঐশিকা।
বোতলের জল বিক্রি হয়েছে তো। এবার ভালো, আমি বললাম চলুন তাহলে তুলে দিই। এলো, এবার আমি বললাম ওই বাড়ির মহিলাগুলোকে ডাক, ওরা বাড়াবাড়ি করলো আমার কি। আমি বললাম ওরা করিয়েছে, আপনারা তুলে দেবেন, এবার দুজন ঠিক করে নিন কি কি করবেন, আমরা তো যাই নাই, আমি রাস্তা করে চলে গেছি, এবার ভেঙে দেবেন কি করবেন যা করেন করুন, আমার তাই নেই।
ভাগ করে দিতে হলো, তাহলে ঝগড়া বেঁধে গেছে। তো সেই খাওয়া তো অনেকটা সকালবেলা, আর এখন এসে প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার, বিশেষ করে ঐশিকা অলিভিয়ার তো খুব খিদে পেয়ে গেছে।
এবার বলে ঠিক আছে স্যার, এবারে মেরে শুনতে পারবে না, এসে বলছে স্যার আর করবেন না, এই রাস্তাটা আর করতে হবে না, বাম্পার।
তো তিনজনে এখন মশলা মুড়ি খাওয়ার জন্য বসে গেছে।
ট্রেনটা ক্যানিং থেকে ছেড়ে দিয়েছে,
আমি
আর এখান দিয়ে এখন বিদ্যাধরপুর স্টেশন পর্যন্ত ট্রেন যাওয়া আমাদের অপেক্ষা করতে হবে।
আমি তো ওরা নিয়ে এসেছি, আমি তো গিয়ে প্রথম দিনই আমি স্যারকে বলেছি।
তো ট্রেন থেকে নেমে পড়লাম এখন।
ট্রেনটাও ওই ছেড়ে দিয়েছে।
চলো চলো ঠিক আছে চলো।
অলিভিয়া কিন্তু বাড়ির পাশে এসে বলছে এইটা কিন্তু আমাদের বাড়ি। অলিভিয়া বাবার কোলে আছে আর আমরা অবশেষে বাড়ি চলে আসছি।
ঠাম্মা ডাকো, ঠাম্মা ডাকো, ঠাম্মা ডাকো, ঠাম্মা ডাকো, ঠাম্মা ডাকো।
কালা রে, এই কালা, তোমাকে বাড়ি কোথায়? কি হলো, কি হলো, ঘরে ঢুকতেস কেন, ঘরে ঢুকতেস কেন?
ওরে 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 বাবা, ওরে বাবা।
হ্যাঁ, এই তোমার বাড়ি কোথায়?
তাহলে এইটা তো আমাদের বাড়ি।
ওই স্টেশনে নেমে বলছে মা আমরা কোথায় যেন যাচ্ছি বলো তো।
ও
আর ভালো আছে জিজ্ঞেস করো তো।
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে আমার তো আগে দিকে আছে কেমন?
আচ্ছা যাচ্ছি।
চলো ওইদিকে চলো, ওঠো ওঠো
ও
সে উঠে এসো, উঠে এসো।
ওঠো। বলছে আজকে রে, বলছে আমি বাবার কাছে যাচ্ছি আর ঠাম্মার কাছে যাচ্ছি আজকে।
আগে হাঁসটা দিকে আয়।
তো বাড়ির ধারে এসে বলছে কি মা আমরা কোথায় যেন যাচ্ছি বলে মনে হয়।
আইছি কেন?
হ্যাঁ হ্যাঁ, চার্জ কমে গেছে।
হ্যাঁ
ও ঠাম্মা ভালো আছো? ভালো আছো ঠাম্মা?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, ভালো আছি।
ঠাম্মার কাছ থেকে চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও, বাইরে অনেকক্ষণ সবাই।
অলিভিয়া বাড়ি এসেই ঠাকুরমার খাটে
ঠ্যাঙের ঠ্যাং তুলে
ঠ্যাঙের উপরে আর একটা ঠ্যাং তুলে দিয়ে
হ্যাঁ,
খুব ক্লান্ত হয়ে গেছে। সেই বেরিয়েছে সকালবেলা, আর আসতে আসতে এই সন্ধ্যা হয়ে গেছে।
খাটটা কানাইয়েছিল,
সকাল থেকে সন্ধ্যা পুরোটাই রাস্তা।
সকাল থেকে সন্ধ্যা পুরোটাই রাস্তায়।
খাটটা কানাইয়েছিল। এবার আলো বেরিয়ে।
আজকে রান্নাঘরে এসে পুরো চারিদিকে এলোমেলো অবস্থা, কিন্তু তার মাঝখানেই আমি দাঁড়িয়ে গেছি, কারণ সেই সকাল থেকে এই সন্ধ্যা, সন্ধ্যারও পরে রাত গড়িয়ে গেছে, আর শরীর টানছে না, টিকছেও না। তো আমি বললাম আমি আজকে কোনো দিকে আর হাত দেবো না, আবার হাত দেবো কালকে থেকে। আমি আজকে কোনো রকমে দুটো রান্না করে মা আর কর্তামশাইয়ের সঙ্গে আমরা তিনজন অলিভিয়া ওই থেকে আমরা খাবো, একটু খেয়ে আর রেস্ট নিয়ে সকালবেলা থেকে কাজ শুরু হবে, বাড়ি গোছানোর কাজ নতুন করে। তো এইভাবে চলছে। আর
এই বাড়ি কি আমি অগোছালো রেখেছি এরকম ভাবে বলছো?
না না একদম অগোছালো নেই, কোথায় কোন জিনিস ঠিক নেই, কড়াই কোথায়, হাতা কোথায়, বলছে হাতাই খুঁজে পাইনি নাকি, সব জিনিস বার করা, বলছে হাতা খুঁজে পাইনি। তো যাই হোক, এখন এই রান্না করছি। মা কিছুটা এই যে চুনো মাছ কেটে দিয়েছিল, সেইগুলো ভাজা করছি। আর একটা বেলে মাছ পেয়েছিল, সঙ্গে একটা পাঙাশ মাছের বাচ্চা পেয়েছিল, তো সেই মাছটা একটু ঝোল করব, কারণ সবারই খিদে পেয়ে গেছে। আমরা তো সেই সকালবেলা খেয়েছি, আর খাওয়ার সময় হয়নি। ক্যানিংয়ে এসে কোনো রকমে একটু কর্তা মাছের মশলা মুড়ি আর সঙ্গে একটু কমলা লেবু কিনলো, তাই সবাই খেলাম। আর ঐশিকা অলিভিয়ার এতটাই খিদে পেয়েছে, মানে কোনো দিকে তাকানোর সময় নেই, মুড়ি খেয়েই যাচ্ছে। তো এইভাবে এই পর্যন্ত এসে এখন রান্নাটা করে নিই, করে নিয়ে সবাইকে খেতে দেবো।
নাও তুমি রান্না করে নাও।